আসসালামু আলাইকুম অর্থনীতির প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব প্রান্তিক উপযোগ নিয়ে। প্রান্তিক উপযোগ: কোনো নির্দিষ্ট সময় কোনো দ্রব্য ভোগের পরিমাণ এক একক বৃদ্ধি করে ভোক্তা যে পরিমাণ অতিরিক্ত উপযোগ লাভ করে তাকে প্রান্তিক উপযোগ বলে। আমরা আগের ক্লাস থেকে জেনেছি কোনো পণ্য ভোগ করার জন্য ভোক্তা যে পরিমাণ টাকা দিতে ইচ্ছুক তা ওই পণ্যের উপযোগ নির্দেশ করে। মনে করি তুমি কোন আইসক্রিম খেতে পছন্দ করো। প্রথম একক কোন আইসক্রিমের জন্য তুমি 20 টাকা খরচ করতে ইচ্ছুক, অর্থাৎ প্রথম একক আইসক্রিম থেকে তুমি 20 ইউটিল সমপরিমাণ উপযোগ লাভ করবে। দ্বিতীয় একক কোন আইসক্রিম থেকে তুমি 10 ইউটিল উপযোগ পাবে এবং তৃতীয় একক কোন আইসক্রিম থেকে তুমি 4 ইউটিল উপযোগ পাবে। তবে চতুর্থ একক কোন আইসক্রিম ভোগ করলে তুমি কোনো উপযোগ লাভ করবে না, অর্থাৎ চতুর্থ একক কোন আইসক্রিম থেকে তোমার প্রাপ্ত উপযোগ 0। চতুর্থ এককের অতিরিক্ত কোন আইসক্রিম ভোগ করলে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, এজন্য পঞ্চম একক কোন আইসক্রিম থেকে তোমার প্রাপ্ত উপযোগ ঋণাত্মক। প্রান্তিক উপযোগের এই বিষয়টি চিত্রের মাধ্যমে দেখব। চিত্রের ভূমি অক্ষে ভোগের পরিমাণ ও লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ নির্দেশ করা হলো। তুমি প্রথম একক কোন আইসক্রিম পাওয়ার জন্য 20 টাকা খরচ করতে ইচ্ছুক, অর্থাৎ প্রথম একক থেকে তুমি 20 ইউটিল উপযোগ পাও, যা আমরা এ বিন্দুতে প্রকাশ করলাম। দ্বিতীয় একক কোন আইসক্রিম পাওয়ার জন্য তুমি 10 টাকা খরচ করতে ইচ্ছুক, অর্থাৎ দ্বিতীয় একক কোন আইসক্রিম থেকে তুমি 10 ইউটিল উপযোগ পাও, যা আমরা বি বিন্দুতে দেখালাম। তৃতীয় একক কোন আইসক্রিম পাওয়ার জন্য তুমি 4 টাকা খরচ করতে ইচ্ছুক, অর্থাৎ তৃতীয় একক কোন আইসক্রিম থেকে তুমি 4 ইউটিল উপযোগ পাও, যা সি বিন্দুতে প্রকাশ করলাম। চতুর্থ একক কোন আইসক্রিম পেতে তুমি কোনো খরচ করতে চাও না, অর্থাৎ চতুর্থ একক প্রাপ্ত উপযোগ 0, যা আমরা ডি বিন্দুতে দেখালাম। চতুর্থ এককের অতিরিক্ত কোন আইসক্রিম ভোগ করলে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, এজন্য পঞ্চম একক থেকে তোমার প্রাপ্ত উপযোগ ঋণাত্মক হবে, যা আমরা ই বিন্দুতে প্রকাশ করলাম। এখন এ, বি, সি, ডি ও ই বিন্দু যোগ করলে যে রেখা পাই তা আমাদের প্রান্তিক উপযোগ রেখা। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।